ভিডিওটা হচ্ছে একটি গুন্ডার ভিডিও, ভালো করে দেখুন আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।
আঙ্গুর খাচ্ছ, একবার আপেল খাচ্ছ, টাকা না দিয়ে চলেছ। নামো গাড়ি থেকে, নামো, এদিকে এসো।
এই, এই নাম তো।
টাকা না দিয়ে খেয়ে দিয়ে চলে যাচ্ছ, আর বাপের দুয়ার পেয়ে গেছে জানাই।
ওই শালা, গরম কথা আছে, হ্যাঁ?
আরে থাম রে।
ছাড়ো।
আরে ঝামেলা
তোকে শালা তো মেরে ফেলবো। হ্যাঁ?
আরে শুধু শুধু ঝামেলা করছিস। গাড়ি চালা, গাড়ি চালা,
এই তুই টাকা নিবি নিবি তো গরম টাকা দেওয়া যা। আরে শালা, বাপ কেন তুললি, হ্যাঁ?
আরে।
টাকা নিবি নিবি তো বাপ কেন তুললি, হ্যাঁ?
সব সময় মারামারি ছাড়া কিছু বুঝিস না নাকি? চালা, যেখানে যাই সেখানে ঝামেলা করে শুধু।
আমাকে বিনা দোষে মারলি, এর বিচার আমি করবো না, এর বিচার উপরওয়ালা ঠিক করে দিবে।
চাচা, এই ডাব কত?
কচি কচি ডাব লাও।
কত করে বলো?
50 টাকা পিস দিবা।
কি? এই তোমার পচা ডাব 50 টাকা করে? 30 টাকা করে কিনছো আর 50 টাকা দাম বলছো? শোনো, দাম ঠিক করে বলো, দুদিন পর তো কবরে যাবা, পয়সা হজম হবে তো?
আরে কষ্ট করে গাছ থেকে পেড়ে নিয়ে আসছি, 10 টাকা কম দেবা, লাও।
লে।
ঠিক আছে, কাটো। পাইপ কই?
পাইপ নাই।
এলে।
পাইপ নাই বলছে রে।
জীবনে থাকবেও না এদের কাছে।
আর কাটবো?
কাটেন, তাড়াতাড়ি কাটেন।
এই ধরো।
ক টাকা হলো চাচা?
150 টাকা হলো।
500 টাকার নোট, খুচরো হবে?
500 টাকা তো খুচরো হবে না বাপ।
তাহলে আপনি খুচরো করে আসেন গা, যান। চাপ।
পয়সা দিবি না?
কিসের টাকা রে? ও 30 টাকা জিনিস 50 টাকা চাইছে। চাপ, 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 চাপ।
এই, তাই বললে হয়? ডাব খালি পয়সা না দিয়ে চলে যাচ্ছিস, গরিব মানুষ, বুঝতে পারছিস না?
লোকের দুঃখ দেখতে গেলে তোর চলবে না, মনে হচ্ছে তোর আব্বা। অঠিক পরে দিয়ে দেবো, চাপ।
লোকটা খারাপ ভাববে রে।
ডাবের পয়সা না দিয়েই চলে গেল। এখন আমি কি নিয়ে ব্যবসা করব? আরে তুমি সেদিন আমার কাছে ডাব খেয়ে পয়সা না দিয়ে চলে গেছো, কই পয়সাটা দাও। আরে কালকে।
ও হ্যাঁ, আপনি তো খুচরো করতে গিয়ে তো হারিয়ে গেছিলেন, আর আসলেন না।
আমি খুচরো করে নিয়ে এসে তোমাদেরকে আর খুঁজে খুঁজে পেলাম না। দাও টাকাটা।
টাকা না দিলে হয় না, পরে নিয়ে নেবেন।
না, টাকাটা খুব দরকার, দাও না। আমি কাল থেকে ডাব কিনতে পারিনি, সংসারে হাল খুব খারাপ।
আরে ছি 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 ছি,
তোমার হাত ধরছি, টাকাটা দাও।
ছাড়েন। দেখতে পাচ্ছেন মানুষজন আছে যেখানে সেখানে ছাড়।
আমরা গরিব মানুষ, ডাব বেচি সংসার চলে।
আরে আপনি বাংলাটা বুঝতে পারেন না নাকি? হ্যাঁ, না হিন্দিতে বলবো আপনাকে? এ আপনাদের মতন লোকের না এটা হচ্ছে স্বভাব, যেখানে সেখান জাতামাতা ভাবে টাকা চাবে। আরে উঠেন তো, বাড়ান, যান, বাড়ান বাড়ান। আপনার টাকা দেবো না, যা খুশি তাই করেন। টাকা দিয়ে দেবো বলছে, তা না, টাকা দাও টাকা দাও। এই নিন স্যার, এই নিন।
কত বিল হয়েছে?
আপনার টোটাল বিল হয়েছে 10,570 টাকা।
হুম, ঠিক আছে, এই নাও।
সরি স্যার, ক্যাশে নেই,
ক্যাশ তো আমার কাছে নেই।
আমাদের সোয়াইপ মেশিনটা একটু খারাপ হয়ে গেছে। আমাদের পাশে এটিএম আছে, আপনি একটু তুলে নিয়ে আসুন না স্যার।
ঠিক আছে, আমি টাকাগুলো তুলে নিয়ে আসছি, তুমি মালগুলো পাঠিয়ে দাও।
হ্যাঁ এক্ষুনি আমি পাঠিয়ে দিচ্ছি। এই কে আছিস রে, স্যারের মালগুলো দিয়ে আয় তো। সঙ্গে করে গেলি আর আসার টাইমে খালি হাতে আসছিস। কাল থেকে তোরা সব সার্কাসে যোগ দিস, লোকে দেখে হাসবে, বুঝলি? সকালবেলা এইভাবে কোট পরে ঠকিয়ে গেল, আর তুই ওর সঙ্গে রূপ দেখতে গেছিলি নাকি? তুই কই টাকা লিয়েছিলি না? এইভাবে আমার দোকান চলবে? শাটার বন্ধ কর দে।
কি ব্যাপার রে, সকাল সকাল চিল্লাছিস?
আর বলিস না রে, সকালবেলায় কোট পরে আমাকে ঠকে দিয়ে চলে গেল, 10,000 টাকা চুনা লাগিয়ে দিল। নিজেকে চড়বাড়ি তাই মনে হচ্ছে।
ঠিকই তো আছে, যেমন কর্ম তেমন ফল। কালকে ওই বুড়ো লোকটার সাথে কি করলি? কিভাবে ঠকালি লোকটাকে? ওই গরিব মানুষটাকে ওইভাবে ঠকাতে পারলি? ওই লোকটার অভিশাপ লেগে গেছে তোর, গিয়ে ক্ষমা চাইয়ে আসিস। নিজে ঠকাবে তখন কিছু হবে না, আর অন্য কেউ ঠকালি দোষ।
কি চাচা, আজকে ব্যবসা করছেন না?
কিভাবে ব্যবসা করবো বলো বাপ? সেদিকে ডাব খায়া পয়সা না দিয়ে চলে গেলা। আমরা গরিব মানুষ, ডাব বেচে সংসার চলে।
আরে চাচা,
আমাদের ঘরে যে টাকা গুছানো আছে তাও নাই, তো তাই দিয়ে ব্যবসা করবো।
আরে চাচা কাঁদেন না চাচা, আমার চরম ভুল হয়ে গেছে চাচা। ক টাকা তাই বলেন আপনি পাবেন?
তুমি তো ভালো জানো।
এলেন আপনি 500 টাকা রাখেন।
না, যা পাবো তাই দাও।
আরে চাচা আর কান্দেন না তো আপনি, চোখের জল মুছেন মুছেন। চাচা পারলে আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ চাচা।
ঠিক আছে, যা বাপ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
একটা গরিব মানুষকে কষ্ট দিয়ে আর কারোর প্রতি অন্যায় করে কেউ সুখে থাকে না, তারও পরিণাম খারাপ হয়। তাই আপনাদের বলছি, বিনা কারণে কাউকে কষ্ট দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।